ওই কই যাস?
চল সিনেমা হলে যাই, নতুন সিনেমা আসছে।
সিনেমা দেখতে হলে যেতে হয়? আমার মোবাইলেই তো আছে।
আরে মোবাইলে সিনেমা দেখোস বললি তো হলে যাস না।
সিনেমা দেখলে হলে যেতে হয়? যা বেটা যা, তোর সিনেমা তুই দেখ।
তোদের মতো কয়েকজন মানুষের জন্য আজ আমাদের ঢালিউডের এই অবস্থা। তোদের যাইতে হবে না, আমি একাই যাইতেছি।
যাইতে জ্ঞান দিস না।
ব্যাপার কি, হল বন্ধ? এখন তো শো শুরু হওয়ার কথা। ভাই হল বন্ধ কে?
শো তো আর চলবে না, ওই যে জিনিস আনা হয়েছে, আজকে হল ভাঙা ফেলা হইব।
মানে হল হল বন্ধ করবেন কেন?
কি করব, সবাই তো ঘরে বসে সিনেমা দেখে, আবার অনেকে মোবাইলেও দেখে, হলে তো লোকই আসে না। প্রত্যেক শোতে হাতে গোনা দুই চারজন আসে, এতে কি হল চলে? আমাদের খরচটাও ওঠে না, তাই হল বন্ধ করে দেওয়া হবে। বাংলা সিনেমার কি যে হবে।
আমাদের দেশের সিনেমা শিল্প আজ ধ্বংসের মুখে। একের পর এক Cinema hall বন্ধ হয়ে যাচ্ছে। হাজার থেকে এখন হাতে গোনা তিনশোয় নেমে এসেছে। এটার জন্য দায়ী কে? আমরা। পাইরেসি, নকল, রিমেক আর নিম্নমানের ছবির জন্য আমাদের শিল্পের এই অবস্থা। কেউ নেই এই শিল্পটিকে বাঁচাতে। কেউ কি পারে না আমাদের এই স্বপ্নের শিল্পতে আবার প্রাণ দিতে? সিনেমা, আমাদের সিনেমা, Cinema hall, আমাদের Cinema hall.